নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটি হলো শনিবার, আর এখন বাজে ওই সন্ধ্যা 7টা মতো। এখন থেকেই ব্লগটা শুরু করছি, তবে পুরো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এখন তো শীতকাল পড়ে গিয়েছে, আর শীতকাল এসে যাওয়া মানেই পিঠে খাওয়ার ইচ্ছা তো প্রত্যেকটা মানুষের জাগে, কম বেশি সবারই থাকে, তাই না? তাই পিঠে খাওয়ার আনন্দে চলে এসেছি রান্নাঘরে সন্ধ্যাবেলায়, তাড়াতাড়ি করে পিঠে কয়েকটা বানিয়ে নেব। আর সন্ধ্যাবেলায় কম্বলের মধ্যে বসে পিঠে খেতে কার না ভালো লাগে, তার উপরে আবার পাটিসাপটা। তবে আমাদের বাড়িতে পাটিসাপটা কিন্তু আমি আর তৃষ্ণার বাবা খাই, তৃষ্ণা আবার অতটা পছন্দ করে না, ও আবার একটু তেলের পিঠে পছন্দ করে। তাই আজকের পাটিসাপটাও বানাবো আর একটু তেলের পিঠেও বানিয়ে নেব। সেই জন্যই তো তাড়াতাড়ি করে কাজ সেরে এদিকে চলে এসেছি। এদিকে গল্প করতে করতেই কিছুটা পাটিসাপটা বানিয়ে ওদেরকে খেতে দিয়েছি। রয়েছে কই খাও,
হুম।
এটা খাবো আর খাবো না।
আমি বেশি ভালো লাগে না।
বেশি ভালো লাগছে না কেন?
ভালো লাগে না বেশি।
বেশি ভালো লাগছে না? ওই তো খাচ্ছ, তোমার বেশি ভালো লাগছে না কেমন করে?
এই তো এইটুকু খাবো আর নেই।
আর নয়
আমার এনে গিয়ে তেলের পিঠে করে দাও।
তেলের পিঠে করে দেবো? হ্যাঁ করবো তো। এদিকে একটা পিঠে চাপিয়ে রেখে চলে গিয়েছি ওদের সাথে গল্প করতে, কিন্তু গল্প করতে একটু দেরি হয়ে গেল, সেই জন্য মনে হয় আমার পিঠেটা একটু লাল হয়ে গিয়েছে। খুব একটা লাল হয়নি, তাই তাড়াতাড়ি করে তুলে নিলাম। আর এখন তো সব পাটিসাপটাগুলোই বানানো হয়ে গিয়েছে, আর একটু তেলের পিঠে করব বলে ওদিকে কড়াইতে তেলটা গরম হতে দিয়েছি। আর এদিকে যে পাটিসাপটার একটু এক্সেস গলা ছিল সেটাতে আরও একটু ময়দা একটু চিনি দিয়ে ভালো করে ফাটিয়ে একটা ব্যাটার গুলে নিচ্ছি। আর আমার কাছে তো কোনো ব্যাটার গোলার মতো অন্য কিছু যন্ত্রপাতি নেই, তাই জন্য আমি একটু হাতা দিয়েই বানিয়ে নিচ্ছি। বয়স্ক ঠাকুমা দিদিমারা কিন্তু খুব সুন্দর পিঠে বানাতে পারে। আমার দিদিমাও কিন্তু ভীষণ সুন্দর পিঠে বানায়। মানে আগেকার দিনের মানুষরা বিভিন্ন ধরনের পিঠে বানাতো, আর যেগুলো বানাতো খেতেও দারুণ সুন্দর হতো। আর এই যে তেলের পিঠে, আমি না একদমই পারতাম না, তবে এখন একটু আধটু পারি। তবে দেখুন কি অবস্থা হচ্ছে, যখন একটা পিঠ উল্টে দিচ্ছি তখন আবার ঠিক হয়ে যাচ্ছে। আমার দিদিমা যখন তেলের পিঠে বানাতো খেজুরের গুড়ের বানাতো, আর পিঠেগুলো বড় বড়ও হতো, আর কানাগুলো না ভীষণ সুন্দর ডিজাইন হয়ে যেত। মানে ওই যে গ্লাসে করে নিয়ে উঁচু করে ঢালতো, যার ফলে কানাগুলো সুন্দর ডিজাইনও হতো, আর পিঠেগুলো গুড় দিয়ে করার জন্য পিঠেগুলো লালও হতো। খেতে এত সুন্দর লাগতো আর দেখতেও ভারী সুন্দর হতো। কিন্তু সেরকম তো আমরা করতে পারি না, এই বাচ্চাদের মন বোঝানোর জন্য করতে হয়, কিন্তু যদি ওদের জন্য না করে দিতাম তাহলে হয়তো শেখাই হতো না। আমি তো আগে কোনো পিঠেই করতে পারতাম না, পাটিসাপটাটাও আগে আমি কড়াই বা চাটুতে তুলতে পারতাম না। আর এখন তো পাটিসাপটা বানানোর জন্য ননস্টিক কিনে নিয়েছি, আর পাটিসাপটা তুলতে গেলেও কোনো অসুবিধাও হবে না। আর ননস্টিকগুলো হয়ে কিন্তু ভীষণ সুবিধা হয়েছে আমার মতো মানুষের, যারা আর কি পিঠে করতে পারে না তারা খুব সুবিধা পেয়েছে। কারণ কি বলুন তো, গোলা পাতলা হোক বা মোটাই হোক না কেন, যেমন হোক না কেন উঠে যায়, কোনো অসুবিধা হয় না। আর তেল ছাড়াও করা যায় এটাতে। আমি তো কোনো রকম তেল ব্যবহার না করেই কিন্তু পাটিসাপটাগুলো বানিয়েছি। আপনাদের সাথে গল্প করতে করতেই এদিকে কিন্তু আমার তেলের পিঠেগুলোও বানানো হয়ে গিয়েছে। আর আমার তৃষ্ণা কিন্তু খুব খুশি তেলের পিঠেটা হাতে পেয়ে। তৃষ্ণা কিন্তু অন্য কোনো পিঠে অতটা খেতে পছন্দ করে না, তেলের পিঠেটা বেশ একটু ভালোবাসে। ওই জন্য দিদুন বাড়িতে যখন যায় তখন দিদুনকে বারবার বলে যে শুধু তেলের পিঠে করে দাও। ও দিদুনও করে দেয়, সব সময়ের জন্য ওকে তেলের পিঠে করে দেয়। মানে প্রতিদিন যদি ওর 5টা 10টা বানিয়ে দেওয়া হয় তাতে মনে হয় ওরই ভালো হয়, কিন্তু তেলে ভাজা জিনিস তো সবসময় খেতে নেই, তাই না? সেই জন্য সবসময় দেওয়া যায় না, কিন্তু যখন বাড়িতে করা হয় তখন ওর জন্য তেলের পিঠেটা অবশ্যই বানানো হয়। যাই হোক বন্ধুরা, এদিকে পিঠে বানানো কাজও শেষ, আর এখন আমি গ্যাসটাও পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু তো আপনারা সবাই জানেন আমি তো গ্যাসে খুব একটা রান্না করি না, কাঠের জালেই রান্না হয় উনুনে, সেই জন্য গ্যাসটা আমি নোংরা করে রাখি না, কারণ আমার তো আলাদা করে রান্নাঘর নেই। এই যে ঘরটায় থাকি সেই ঘরের সামনেই আমার একটা গ্যাসের ওভেন রাখা, তাই সেটা যদি পরিষ্কার করে না রাখি ঘরের সামনেটা দেখতেও ভালো লাগবে না। দুটো মানুষ এসে যদি দেখে আমার ঘরটা নোংরা তখন কিন্তু তারা খারাপ মনে করবে, আর আমারও ভীষণ খারাপ লাগে। চলুন তাহলে বন্ধুরা, আজকের এই গ্যাস পরিষ্কার করতে করতেই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ব্লগটি কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না কিন্তু। ব্লগটির কোথাও যদি একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।